আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Bismillah Incubator, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাকিল। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু mist maker, বা কেউ বলে এমআইএসটি মেকার, কেউ বলে হিউমিডিফায়ার। আপনারা যে যেই নামেই চিনেন না কেন, আজকে আপনাদেরকে এই হিউমিডিফায়ারের বিস্তারিত আলোচনা করবো এবং এগুলো কিরকম কোয়ালিটির হয়, কিরকম লাস্টিং হয়, এ টু জেড আলোচনা করব। আশা করি এই দুই থেকে তিন মিনিটের ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, আপনার জন্য এটি অনেক উপকারী আসবে। তো মূলত আমি Bismillah Incubator থেকে কাজ করছি ইনকিউবেটর সেক্টর নিয়ে। তবে আমার এখানে যে আইটেমগুলো আছে এগুলো যদি অন্য কোনো সেক্টরেও লাগে আপনারা কিন্তু আমার থেকে নিতে পারবেন। আমার কাজ বিক্রি করা, আপনি নিয়ে যে কোনো কাজে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখছেন আমরা তিনটা mist maker চালু দিয়ে রাখছি। তো এই mist maker যে কিছু কোয়ালিটি হয়, সানি ওখান থেকে আমাদের এই ছোট mist maker গুলো দেখাও তো। এই যে আমাদের এখানে স্টিল বডির, আপনারা অনেকে ফোন করে বলেন যে ভাই স্টিল বডির mist maker দেন, স্টিল বডির mist maker দেন। তো এই স্টিল বডির ভিতরেই যখন আমরা ভিন্ন দাম বলি তখন অনেকে জিজ্ঞাসা করেন যে শাকিল ভাই দাম কেন ভিন্ন হয়। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে এই প্যাকেটের মিস্ট মেকারটা, এটি কিন্তু খুবই ভালো মানের, দুইটা মিস্ট মেকারই বলতে গেলে খুবই ভালো মানের। তো এর ভিতরে দেখেন এই যে অ্যাডাপ্টারটা আছে, এখানে কোনো ধরনের কোনো লাইট নাই। আর এই যে অ্যাডাপ্টার গুলো দেখেন, এখানে কিন্তু লাইট জ্বলতেছে। তো এই অ্যাডাপ্টারটা লাইট নেই। তো অনেক সময় হয় কি, এইটা হলে একদিক থেকে ভালো হয় যে কাইটে গেলে বোঝা যায়, এটা কাইটে গেলে বোঝা যায় না যে এই জিনিসটা নষ্ট হয়েছে না কি এটা নষ্ট হয়েছে। এবং এইটা হচ্ছে একটু বডিটা ছোট, আর এটার বডিটা বেশ বড়। তবে আমার কাছে পার্সোনালি দুইটা মিস্ট মেকারই খুবই ভালো মানের, আপনারা যেটা খুশি নিতে পারেন। কোনটার কি সুবিধা এটা কিন্তু বললাম। এটার অ্যাডাপ্টারটা আমার কাছে ব্যক্তিগতভাবে একটু লো কোয়ালিটি মনে হয়, আর এটার তো মাশাআল্লাহ খুবই ভালো মানের। অনেক সময় আপনারা আমাদেরকে প্রশ্ন করেন ভাই প্লাস্টিক বডি আছে কিনা। প্লাস্টিক বডির মাল আমরা ভাই আইনে এরকম স্যাম্পল আইনে ফালাই রাখি, কারণ প্লাস্টিক বডির মালগুলো আমরা সাধারণত সেল করতে চাই না। এখন আপনাদের যদি কারো প্লাস্টিক বডির প্রয়োজন হয়, এছাড়া আমাদের কাছে আরেকটা mist maker আছে একদম ছোট প্যাকেটের, যেটা মোবাইলের চার্জার দিয়ে আপনারা ইউজ করতে পারবেন, সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন আমাদের এই যে মিস্ট মেকারটা, এটি হচ্ছে মোবাইলের চার্জার দিয়ে আপনারা চালাইতে পারবেন। তো মিস্ট মেকারের অনেক ধরনের টাইপ হয়, আবার কিছু mist maker আছে যেগুলো আপনার এরকম লাইট থাকে না। সে আমার কাছে হচ্ছে আপনারা যদি ফোন করেন আপনাদের যার যেরকম চাহিদা অনুযায়ী নিতে পারবেন। এইটা আপনার মোবাইলের চার্জার দিয়ে ইউজ করতে পারবেন, এটার দাম খুবই সস্তা। এটি আপনারা দেখবেন দারাজ সহ অন্যান্য মাধ্যমে চারশো সাড়ে চারশো টাকা, আমাদের কাছে এটি পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকায়। এটির দাম শুনে বুঝতে পারতেছেন যে এই যে mist maker গুলো আছে এগুলো আমি কোন প্রাইসে আপনাদেরকে দিতে চলেছি। বাজারে এই স্টিল বডির mist maker গুলো আপনার সাড়ে আটশো থেকে এক হাজার টাকায় বিক্রি হয়, বাট Bismillah Incubator আপনাদেরকে এখন থেকে খুবই কম প্রাইসে দেবে, রিজনেবল প্রাইসে দেবে। এখানে দেখেন প্রায় দুইশো পিস মাল আছে, আমাদের কিন্তু স্টকে পর্যাপ্ত মাল আছে। আমি আপনাদেরকে ভিডিও করার জন্য জাস্ট এই কয়টা মাল এনে দেখালাম। পার কার্টুন হচ্ছে একশো পিস থাকে। তো এই mist maker গুলো, এটাকে বলা হয় হেড, কেউ বলে ফগার হেড। অনেকের যদি অ্যাডাপ্টার ভালো থাকে এই জিনিসটা কেটে যায়, তারা আমাদের এখান থেকে আপনারা এই যে জিনিসটা আছে এটাও নিতে পারবেন। তবে এটি সবসময় অ্যাভেলেবেল থাকে না।
আমি এটার ফগটা বন্ধ করে রাখলাম কারণ এখানে পানি ছিটতেছে। আর এই দেখেন কি পরিমাণে ফগ হয়, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফগ হয়। দেখেন এই যে প্রচুর পরিমাণে ফগ হয়। এখানে একটু mist maker ব্যবহার নিয়মটা বলে দিই, কেন mist maker বেশি নষ্ট হয়। আমাদের এখানে দেখেন প্রচুর ফগ হচ্ছে, আপনি যখন এখানে পানি বেশি দেবেন তখন আর বেশি এটা ফগ হবে না। এবং এই mist maker গুলো একটু sensor system, sensor system mist maker, অর্থাৎ দেখেন এখানে আমি হাত দিয়ে টাচ করছি, এই যে এই যে সেন্সরটা আছে তখন ফগ হবে। আমি আপনাদেরকে আরেকটা উঠাই দেখাই। এই দেখেন এখানে কিন্তু পানি আছে প্লেটে, প্লেটে পানি আছে, বাট পানিটা হচ্ছে আপনার ফগ হচ্ছে না। আমি এখানে এই যে হাত দিয়ে প্রেস করলাম, হচ্ছে। তো আমি আপনাদেরকে এই ধরনের mist maker গুলো খুবই কম প্রাইসে দেবো। ভালো থাকবেন সকলে, আর অবশ্যই কিন্তু Bismillah Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Bismillah Incubator সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।